হাই ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমাদের SSC CHSL exam চলছে আজ পাঁচই জুলাই। এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। সেকেন্ড শিফটে যে কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য সংগ্রহ করতে পেরেছি সেই সমস্ত প্রশ্ন সমাধান তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছো এখনও সাবস্ক্রাইব করনি তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। ভারতের ন্যাশনাল অ্যানথেম জনগণমন কে লিখেছেন? তো এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের ন্যাশনাল অ্যানথেম জনগণমন কংগ্রেসের উনিশশো এগারো সালের কংগ্রেস অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল। আর ভারতের ন্যাশনাল সং বন্দে মাতরম লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে এই বন্দে মাতরম ধ্বনিটি দেওয়া হয়েছিল। আঠেরোশো ছিয়ানব্বই সালের কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথমে এই বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে কম? জেলা বলেছে, রাজ্য বলেনি। তো জন মধ্যপ্রদেশের আলিরাজপুর জেলা ভারতের সবচেয়ে কম সাক্ষরতার হার কম সবথেকে। তো শিক্ষিতর হার সবচেয়ে কম হচ্ছে মধ্যপ্রদেশের আলিরাজপুর জেলা। আর মিজোরামের সারচিপ জেলা, এখানে সাক্ষরতার হার সবচেয়ে বেশি। মিজোরামের সারচিপ জেলার সাক্ষরতার হার সবচেয়ে বেশি। তো সবচেয়ে সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন জেলায়? মিজোরামের সারচিপ। আর মধ্যপ্রদেশের আলিরাজপুরে সাক্ষরতার হার সবচেয়ে কম। তো মিজোরামের মিজোরামের সারচিপ জেলায় সেখানে সাক্ষরতার হার সাতানব্বই পয়েন্ট নয় এক শতাংশ। ভারতের জাতীয় সাক্ষরতার হার চুয়াত্তর পয়েন্ট শূন্য চার শতাংশ, যেখানে পুরুষদের সাক্ষরতার হার বিরাশি পয়েন্ট এক চার শতাংশ এবং মহিলাদের সাক্ষরতার হার পঁয়ষট্টি পয়েন্ট চার ছয় শতাংশ। সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোথায়? কেরালায়। সেখানে সাক্ষরতা সামগ্রিক সাক্ষরতার হার তিরানব্বই পয়েন্ট নয় এক শতাংশ কেরালায়। আর সাক্ষরতার হার সবচেয়ে কম রাজ্য বিহারে, ঠিক আছে। কেরালায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি এবং বিহারে সাক্ষরতার হার সবচেয়ে কম। বিহারে সাক্ষরতার হার সাত তেষট্টি পয়েন্ট আট শতাংশ। চলো নেক্সট, ভারতীয় সংবিধান কবে সংবিধান সভায় গৃহীত হয়েছিল? তো ভারতীয় সংবিধান সংবিধান সভায় গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে।
সেই জন্য ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস পালন করা হয়। সংবিধান কার্যকর হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এই দিনটি ভারত প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতীয় সংবিধান সম্পূর্ণ করতে দু বছর এগারো মাস এবং সতেরো দিন সময় লেগেছিল। ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। তো ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে। পরবর্তী প্রশ্ন, ঠুমরির উৎপত্তি কোন রাজ্যে? তো সঠিক উত্তর উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে ঠুমরির উৎপত্তি। কোন গ্রহে প্রচুর পরিমাণে সালফিউরিক অ্যাসিড পাওয়া যায়? তো সঠিক উত্তর শুক্র। শুক্র গ্রহে প্রচুর পরিমাণে সালফিউরিক অ্যাসিড পাওয়া যায়। শুক্র গ্রহ সালফিউরি সালফিউরিক অ্যাসিডের ঘন সাদা এবং হলুদাভ মেঘ দ্বারা গঠিত। তো সালফিউরিক অ্যাসিডের ঘন সাদা এবং হলুদাভ মেঘ দ্বারা গঠিত শুক্র গ্রহ। টোকিও প্যারা অলিম্পিক দু হাজার কুড়িতে স্বর্ণপদকজয়ী কৃষ্ণনগর কোন খেলার সঙ্গে যুক্ত? তো কৃষ্ণনগর তিনি কিন্তু প্যারা ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। টোকিও অলিম্পিকে মোট ভারতের চুয়ান্ন জন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে চল্লিশ জন পুরুষ এবং চোদ্দো জন মহিলা ছিলেন। টোকিও পর প্যারা অলিম্পিকে মোট ভারত মোট পাঁচটি সোনা, আটটি রূপো এবং ছটি ব্রোঞ্জ নিয়ে মোট উনিশটি পদক পেয়ে পদক তালিকায় চব্বিশতম স্থানে ছিল। টোকিও প্যারা অলিম্পিকে উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকা বহনকারী ছিলেন টেকচাঁদ এবং সমাপ্তি অনুষ্ঠানে পতাকা বহনকারী ছিলেন অবনী লেখারা। চলো নেক্সট, কোথায় প্লাস্টিক দাও এবং সোনা নাও নামে একটি প্রচার শুরু হয়ে করেছে? তো প্লাস্টিক দাও সোনা নাও এই প্রচার অভিযান কোথায় শুরু হয়েছিল? এটি কাশ্মীরের অনন্তনাগ জেলার সাদিওয়ারা গ্রামে এই প্রচার শুরু হয়েছিল। কাশ্মীরের অনন্তনাগ জেলার সাদিওরা, কোথায়? সাদিওরা গ্রামে এই প্রচার শুরু হয়েছিল যে প্লাস্টিক দাও সোনা নাও। এই প্রকল্পের আওতায় কেউ যদি কুড়ি কুইন্টাল প্লাস্টিক বর্জ্য দেয় তবে পঞ্চায়েত তাকে একটি সোনার মুদ্রা দেবে। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার বা এনআরএসসি এটা কোথায় অবস্থিত? এনআরএসসি, যার সম্পূর্ণ নাম ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার, এটি হায়দ্রাবাদে অবস্থিত। ঠিক আছে।
কার প্রচেষ্টায় ষোলোই জুলাই আঠেরোশো ছাপ্পান্ন সালে হিন্দু বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল? তো সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় এবং লর্ড ডালহৌসির সহযোগিতায় চোদ্দোতম আইন বলে বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল। এর আগে আঠেরোশো উনত্রিশ সালে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় এবং লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় সতীদাহ প্রথা বিলুপ্ত হয়েছিল। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় হিন্দু বিধবা আইন পাশ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দাস বংশের কোন শাসক জিল ই ইলাহি উপাধি ধারণ করেন? তো সঠিক উত্তর গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন জিল ই ইলাহি উপাধি ধারণ করেন। মহাত্মা গান্ধীর জন্ম কত সালে হয়েছিল? তো সেকেন্ড অক্টোবর আঠেরোশো উনসত্তর সালে গুজরাটের পোরবন্দরে মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল। মহাত্মা গান্ধীকে বলা হয় জাতির জনক। জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। তো মহাত্মা গান্ধীর জন্মদিন সেকেন্ড অক্টোবর, এই দিনটি কোন দিবস হিসেবে পালন করা হয় অবশ্যই কমেন্ট করে বলবে। সেকেন্ড অক্টোবর কোন দিবস হিসেবে পালন করা হয় এটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। চলো নেক্সট প্রশ্ন, ইউপিএসসির বর্তমান চেয়ারম্যানকে? তো সঠিক উত্তর মনোজ সোনি। ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান মনোজ সোনি। দু হাজার দশ দিল্লি কমনওয়েলথ গেমসে কোন ভারতীয় মহিলা কুস্তিগীর পঞ্চান্ন কেজি বিভাগে স্বর্ণপদক পেয়েছিলেন? তো সঠিক উত্তর গীতা ফোগট। তো গীতা ফোগট তিনি প্রথম ভারতীয় মহিলা কুস্তিগীর হিসাবে কমনওয়েলথ গেমসে প্রথম স্বর্ণপদক পেয়েছিলেন। ঠিক আছে, চলো নেক্সট। মার্চ দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে ছিলেন? তো মার্চ দু হাজার চব্বিশ অনুযায়ী তখন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী ছিলেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। আর জুলাই বর্তমান দিনে, তো আজকের দিন অনুযায়ী ভারতের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী হলেন কে রামমোহন নাইডু। কে রামমোহন নাইডু বর্তমান অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। কিন্তু তোমাদের এসেছিল মার্চ দু হাজার চব্বিশ অনুযায়ী, তো তখন ছিলেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। পরবর্তী প্রশ্ন, মারাঠি ভাষা কোন ভাষা পরিবারের অন্তর্গত? তো মারাঠি ভাষা ইন্দো আর্য ভাষা পরিবারের অন্তর্গত। ইন্দো আর্য ভাষা পরিবারের অন্তর্গত মারাঠি ভাষা। চলো নেক্সট।
দেখো, লাভলিনা বরগোহাঁই কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? এটা কিন্তু ফার্স্ট শিফটে এসেছে, সেকেন্ড শিফটেও তোমাদের চলে এসছে। তো লাভলিনা বরগোহাঁই তিনি কিন্তু বক্সিং খেলোয়াড়। টোকিও অলিম্পিকে দু হাজার কুড়ি সালে বক্সিংয়ে ঊনসত্তর কেজি বিভাগে তিনি ব্রোঞ্জ পদক জিতেছেন। লাভলিনা বরগোহাঁই অসমের গোলাঘাট জেলার বাসিন্দা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।